হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমান আছি নরসিংদী পার্কের ভিতরে, ড্রিম হলিডে পার্ক এটা। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমরা চলে আসলাম আজকে এই ড্রিম হলিডে পার্কের ভিতরে। এটা হচ্ছে নরসিংদী। যারা যারা আসতে চান অবশ্যই আসবেন, এখানে সব কিছুই আছে, দেখতে অনেক সুন্দর। আমরা এখন বর্তমান ঢুকলাম খালি এই মুহূর্তেই। আমি দেখাবো আপনাদেরকে এখানে কি কি আছে। আপনারা আমার সাথে থাকেন। আমি সানগ্লাসটা লাগাই নেই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে ব্লগ ভিডিও বানাচ্ছি, আর আশেপাশে মানুষ অনেকে হাসতেছে আমাকে দেখে, দেখেন ওরা দেখতেছে আমি কি করি না করি। তারপরে আমার আশেপাশে আছে আমার এক ভাই, যার মাধ্যমে গেছিলাম এই জায়গায়, সে নিয়ে গেছিলো, তার নাম হচ্ছে মনির ভাই। সে আমাকে নিয়ে গেছিলো ওই জায়গায়, এই নরসিংদী পার্কের ভিতরে। আর মনির ভাই কিছু একটা বলতাছে সবাইকে, মানে সবাই কেমন আছে, সবাই ভালো আছে, এটা বলতাছে সবাইকে। আর সবাই, আমিও বলতাছি ভাই, কইতাছে, কয় সবাই লাইক কমেন্ট করবেন, আমার পেজের কথা বলতাছে। উনি আমার পেজের খবর জানে না, তাই আমাকে এটা বলতাছে, মানে হেল্প করতেছে একটু কথা কইয়া। সবাইকে বলতাছে এই জায়গায় আসতে, মানে একটা ভালো একটা পার্ক, অনেকটা সুন্দর, কারণ এটা অনেক বড়। তাই আমি আজ সকাল 9টায় ঢুকছি, সে সন্ধ্যা 7টা বাজে এখান থেকে বাইরেছি, কারণ এখানে 350 টাকা লাগে এখানে ঢুকতে, 350 টাকা লাগে ভিজিট। তারপরে যদি আপনি এখান থেকে যদি বের হয়ে যান, তারপরে আবার ভিজিট টিকিট কাটতে হবে, একবারই কাটতে হয়, সারাদিন থাকতে হবে এখানে। যদি আপনি বের হয়ে যান তাহলে আপনি আর ঢুকতে পারবেন না, আবার টিকিট কাটতে হবে। আর আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে একটা সাইকেলের শিকল দিয়ে দেখেন এই রিক্সা একটা তৈরি করছে একটা মানুষ, একটা প্যাসেঞ্জার, আবার সেলফি উঠাইতেছে যে আশরাফুল আর আশরাফুলের বোন, আমার আঙ্কেল দুইজন। যাই হোক, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই সবাই একটু কমেন্ট লাইক করবেন। আর আমি আজকে আপনাদের পুরো ভিডিওটা দেখাবো, আরও ভিডিও আছে আমার কাছে ব্লগ ভিডিও, কিন্তু এটা 4 মিনিট 3 মিনিট প্লাস। যাই হোক, আমি পরে পৃষ্ঠায় আবার দেখাবো কি কি আছে না। স্যার এখানে থেকে একটা মানুষের কঙ্কাল কল্লা ঝুলানো আছে হাতের মধ্যে, একটা গেল। তারপরে এখানে ভূতের বাড়ি, এটা হচ্ছে ভূতের বাড়ি। আমি ভূতের বাড়ি ঢুকলাম, দেখতে থাকেন, আমি আরো ভিতরে যাব। এখানে আবার পানি আছে, আর ওটার ভিতরে যে একটা বন মানুষ, মানে একটা বরফের ভিতরে। তারপরে আবার সাথে থাকেন, আমি কি করি। আর আমাকে দেখে অনেকে হাসাহাসি করতেছে, আর আমি কিছু বলি না, আমি তারপর ব্লগ ভিডিও বানাচ্ছি, কারণ ওনাদের কথা আমার কানে নিয়ে লাভ নাই। অনেকে সাইডে থেকে আমার দেখে হাসতেছে, তারপর আমি ভিডিও করে যাচ্ছি। দেখেন, কিন্তু আমাকে একটু হিরোর ভাব দেখা যাচ্ছে আমার ওয়াইফ আছে সাথে।
এখানে দেখতে পাচ্ছেন একটা মানুষের কল্লা কঙ্কালের হাতের মাঝখানে। তারপরে যাচ্ছি এখানে এই যে একটা হনুমান দাঁড়িয়ে আছে। আবার এখানে দেখা যায় পানি আছে, ঝর্ণার পানি। দেখতে থাকেন এই যে। সুন্দর একটা দৃশ্য। অবশ্যই সবাই এখানে আসবেন ড্রিম হলিডে পার্কের ভিতরে। আমি এখন বর্তমান আছি ড্রিম হলিডে পার্কের ভিতরে। যারা যারা আসতে চান অবশ্যই এখানে চলে আসবেন। অসাধারণ একটা পার্ক।